নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো আজকে শনিবার এবং শনিবারে আমি আর মা বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো আমি একটু কিপটে, সবাই জানো তো কেন আমি কিপটে বললাম কথাটা তোমরা অবশ্যই জানতে পারবে। আমরা তার আগে আমি একটু চকলেটের সঙ্গে একটু দুষ্টুমি করে নিলাম। চকলেটকে পেয়ে গেছিলাম বাবা মামা বলার জন্য। তো যাই হোক, চকলেট ওরকম দুষ্টুমি কন্টিনিউ করে যাচ্ছিলো। এই জিনিসটাও সব সময় করে থাকে দুষ্টুমি। পি ডাকে, ও প্রথম পি ডেকেছে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা মানে চলে এলাম। এখন হচ্ছে আমরা যাচ্ছি, ট্রেনেও উঠে পড়লাম। আমাদের বাড়ির থেকে টোটো, অটো, ভ্যান, ট্রেন। এই দেখুন মেট্রোতে চলে এসেছিলাম। মেট্রোতে টিকিট কেটে, মেট্রোর এখন কার্ড এখন অন্যরকম হয়ে গেছে। তো আমরা দমদম স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, মেট্রো আসার অপেক্ষা করছি। মেট্রো আমাদের ঢুকে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে কালীঘাট। সো কালীঘাট নেমে ফার্স্টে আমি কিন্তু মন্দিরে যাব না, আমি কোথায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। নেমে গেছি কালীঘাট স্টেশনে। কুড়ি টাকার বিনিময়ে আমি এসেছিলাম কালীঘাট। দক্ষিণেশ্বর থেকে এসেছিলাম পাঁচটা, সরি বারাসাত থেকে এসেছিলাম পাঁচ টাকার বিনিময়ে দমদম, দমদম থেকে কুড়ি টাকার বিনিময়ে কালীঘাট। মাকে একটা কেক খেতে দিয়ে দিয়েছিলাম। মারটা মা কেক কাটছিল, খুব বিচ্ছিরিভাবেই মা কেক কেকটা খাচ্ছিল। আমার খুবই খারাপ লাগছিল এরমভাবে খাওয়াটা। তো ঠিক আছে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরাও কিন্তু এরকম বিচ্ছিরিভাবে খেতাম। তো এই কেকটা আমাদের দলের জন্য কিনে নেওয়া হয়েছে এবং এই কেকটা খুব সুন্দর লেগেছে, আমার খুব ভালো লেগেছে কেকটা, এক পাউন্ডের। সো আমাদের দলের নামও লেখা হয়ে গেছে। এই হলো কালীঘাট শ্মশান। আমরা অটো করে চলে এসেছিলাম কালীঘাট শ্মশানে এর এখানটায়। এখান দিয়েই কিন্তু আমার থিয়েটার ক্লাসটা সামনেই। সো চলে এসেছি থিয়েটার ক্লাসে। মাও আমার সাথে সাথেই এসছে। তো মাকে আমি বসিয়ে রেখেছিলাম এবং আমরা এখানে সেলিব্রেট করলাম। রাজদীপ পেছন থেকে উঁকি মারলো। ক্লাস শেষ হয়ে গেছে, আমি আর মা বেরিয়ে পড়লাম। এবং দেখুন এই যে মানে কি যে কাজ রোডটা দেখতে পাচ্ছেন, ঠিক কালীঘাট শ্মশানটা ওই পারে, একদম এই চেতলা রোডটা যাচ্ছে উল্টো দিকেই, শ্মশানের উল্টো দিকের রোডটা কিন্তু চলে যাচ্ছে কালীঘাট মন্দিরের দিকে। সো আমি এখান থেকে মাকে বললাম একটু তারা মানে মন্দিরের জন্য মালা কিনে নিই। কালীঘাটে কিছু জিনিস আমার খুবই খারাপ লাগে, যেটা হচ্ছে ওদের ওখান থেকে মালা আর মূলোটা আমি নিয়েছি, যেহেতু আমি পৌষকালী দর্শনে যাচ্ছি। সো মা মূলোটার দাম নিয়েছে পাঁচ টাকা, মালাটার দাম নিয়েছে কুড়ি টাকা। সো ওদের ওখানে কী জিনিসটা হয়, আপনারা যদি বলেন যে মালা মিষ্টি নেবেন, দোকানে জুতো রাখবেন, ব্যাগ রাখলে রাখতে চাইলে সেটা এক্সট্রা আপনাদেরকে কস্ট দিতে হবে। মানে জুতো রাখলে বলতে হবে যে মাসি একটা খরচ দিতে হবে। এইরকম এই যে এই দোকানটায় খুব নোংরামি চলে এবং আমার খুব খারাপ লেগেছে এই জিনিসগুলো। আমরা দল সমেত এসেছিলাম সবাই মিলে, বন্ধুবান্ধবরা, এরা কিন্তু আমাদের সাথে একশো টাকার ওপর নিয়ে নিয়েছিল এই দোকানটা। ফার্স্ট দোকানটায় কেউ ঢুকবেন না। এবং এখান দিয়ে যখন দেখবেন কালীঘাট চত্বর আমরা এসে গেছি, এক নম্বর গেটের দ্বার, সোজা আপনারা চলে যাবেন এবং আমি যেখানে যার নাম্বারটা আমি দেবো অবশ্যই আমি শেয়ার করে দেবো আপনাদেরকে। এই যেখান থেকে এই যে এই দোকানটা থেকে মিষ্টি নিতে পারেন, এই দোকান থেকে পুজোটা নেবেন, এদের চল্লিশ টাকা করে শ মিষ্টিও পেয়ে যাবেন। এবং আমার এখানে একশো কুড়ি টাকার মিষ্টি, মানে কি ওই ওই দোকান থেকে একশো কুড়ি টাকার ওপরে ছিল আমার ডালাটা। আর আমার এখানে ছিল হচ্ছে আলাদাভাবে ফুল মিষ্টি আলাদা, ফুল আর মূলোটা আলাদা ছিল। আজকে পৌষকালীর দর্শনে কিন্তু যেহেতু শনিবার, সেই কারণে কিন্তু কালীঘাট নতুন রূপে সেজে উঠেছে এবং নতুনভাবে সেজে উঠেছে, ভীষণ রকম ভিড় হয়েছে আজকের দিনে। সো আমরা ওয়েট করছিলাম এবং এখানে কিন্তু আরও ভেতরে মালার দোকান আছে, মালাগুলো খুব সুন্দর এবং একটু সস্তার মধ্যেও পাওয়া যায়। আমি বাইরে থেকে নিয়েছি। তো বেবিরা আগে চলে এসেছে, এই যে বেবি, মা রয়েছে, তা এই বেবি রয়েছে, এই বাপ্পা আর হচ্ছে নুনু, নুনু ছিল, নুনু দাঁত বের করছিল। যাই হোক, আমরা একটা সেলফি ফটো সেলফি তুলে নিয়েছিলাম। তো আমরা ভেতরে ঢুকে গেছি এবং কালীঘাটে এই যে দোকানটার কথা বললাম, ওই দোকানটা কিন্তু ভীষণই ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে। আমি ওদের নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো। এনারা মানে কি কি বলবো, এনে ইনি বারবার করে আমার ফটো তুলছি, ভিডিও করছি, উনি বারবার মাঝখানে চলে আসছেন। মানে ওনার খুব ভালো লাগছে ওনার নিজের ফেসটা দেখাতে। ঠিক আছে, it's okay. এই যে গেট নাম্বার ওয়ান দেখতেই পাচ্ছেন, একদম গেট নাম্বার ওয়ান থেকে আমরা ঢুকে ঢুকেছিলাম। এই হলো আমার পুজোর ডালা, এই হলো মন্দিরটা, মেইন মন্দিরটা। আমরা এখন এখানে ঢুকবো। ভেতরে কিন্তু কি অ্যালাউ ছিল না ফোন, মানে কি ফোন অ্যালাউ করলে মানে কি আমি ফোন বের করলে করতেই পারতাম, কিন্তু আমি বার করিনি। যাই হোক, এই হলো মানে কি একটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এই আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হনুমানজির আশীর্বাদ নিয়ে চলুন এগিয়ে গেলাম আমার পুজো দেওয়া শেষ করে। এবার আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের এখন হচ্ছে সো তারপর আমি চলে গেছিলাম এখান থেকে বেরিয়ে সোজা যাচ্ছিলাম, ঠিক এই জায়গাটা লক্ষ্য রেখে এগোবেন, হারান মাঝির চ্যাপ্টা রসগোল্লার দোকান, যেটা দেড়শো বছরের পুরনো। আমি মানে কালীঘাটের মন্দির থেকে বেরিয়ে একটুখানি এগুলোই দুপা এগুলোই আপনারা পেয়ে যাবেন হারান মাঝির দোকান। এখানে একটা চার রাস্তার মোড় পড়বে এবং ওই ফুটটায় এ দেখুন সেই গলিটার ভেতর চলে এসেছি। এবং এখান থেকে এ দেখুন কি সুন্দর সুন্দর শাঁখা, শোনা যায় মানে কথিত আছে আর কি কালীঘাটের শাঁখা নাকি খুব বিখ্যাত। যাই হোক, চলুন আমরা যাই হারান মাঝির মিষ্টির দোকানে। চ্যাপ্টা রসগোল্লার অনেক দিনের নাম শুনেছি এবং হারান মাঝির নামও শুনেছি। তো যাই হোক, ওই যে কালীচরণ পান্ডা, ওই গলিতেই এখন আমরা ঢুকবো। আমরা খুঁজছিলাম যে হারান মাঝির দোকান কোথায় পাবো। দেখুন এই দোকানটাকে সঙ্গে মানে কি ল্যান্ডমার্ক রয়েছে, ঠিক এখান থেকে আমি এসে বারবার করে খুঁজছিলাম কোথায় আছে। এখানে কিন্তু আরও মিষ্টির দোকান আছে, একটা অন্ধকার গলি আছে। যাই হোক, এটা আমি যেহেতু অনেক রাত্রে এসেছিলাম, প্রায় তখন সাড়ে সাতটা বেজে গেছে আমার পুজো দিয়ে উঠতে উঠতেই। তো যাই হোক, এবার বেরিয়ে আমি তো সোজা হারান মাঝির মিষ্টির দোকানে চলে এসেছি।
এবার দোকানটা খুঁজে পাচ্ছিলাম না, তারপরে দেখলাম যে হ্যাঁ, এই যে এটাই হলো হারান মাঝি মিষ্টির দোকান। ওই যে দেখুন ওনারা আমাকে গাইড করলেন। এই যে বসে আছেন ভদ্রলোক, এখানে দেখুন মিষ্টি চ্যাপ্টা রসগোল্লা শেষ হয়ে গেছিলো, দুটো রসগোল্লা মাত্র চ্যাপ্টা রসগোল্লা পড়েছিল। ইনি হচ্ছেন হারান মাঝির দোকান, এটা হচ্ছে পুরো, এটা চার পুরুষ ধরে বলে চলে, মা রয়েছে এখানে। এই যে ইনি হচ্ছেন হারান মাঝির নাতি। আমি বললাম যে রসগোল্লা শেষ হয়ে গেছে, আমি বললাম দুটো রসগোল্লা তো রয়েছে, বললো হ্যাঁ দিয়ে দিন। আমি ওইটাকে বলা হয় আদতে ক্ষীরমোহন। আর এখানে এই যে বলে চম, লট চম এরকম বলা হয়, ছোটো ছোটো রসগোল্লা আছে। আমার ওভারঅলে খুব ভালো লেগেছে এবং এনাদের ব্যবহারটা ভীষণই ভালো। এই দেখুন চ্যাপ্টা রসগোল্লা, স্পুন চাইলাম স্পুনটাও দিয়ে দিল। মেইন হচ্ছে ব্যবহার, ব্যবহার ভালো না থাকলে না কোনো কিছু হয় না। যাই হোক, এই চ্যাপ্টা রসগোল্লাটা আমার ভীষণই ভালো লেগেছে। মাকে বললাম খেয়ে দেখো কেমন হয়েছে। মানে এটা না স্পঞ্জের মতন লেগেছে। ঠিক আছে, অনেক দিন ধরেই মানে খেতে চেয়েছিলাম। এই হলো চ্যাপ্টা রসগোল্লা, বাট আমার কিন্তু স্পঞ্জের মতন লেগেছে। আমি যেরকম রসগোল্লাটা মানে মানে আশা করেছিলাম সেটা স্পঞ্জের লেগেছে। মানে অরিজিনাল যদি মানে কি ক্ষীরে মানে কি কী বলবো পাউডার দুধের হয় বা দুধের তৈরি হয় অরিজিনাল ছানার, মানে ঠিক এরকম পঞ্চ, আমার ঠিক পঞ্চ পঞ্চ লেগেছে। যাই হোক, ওভারঅল ওদের ব্যবহারটা ভালো লেগেছে এবং অনেস্টলি স্পিকিং এদের ছোট্ট রসগোল্লাটা আমার খুব ভালো লেগেছে এবং আমি মিষ্টিটা খেয়ে দেখেছিলাম। ঠিক আছে, মিষ্টিটা মানে কম বেশি ঠিক, ওভারঅলে মুখটা আমার কেমন হয়ে গেছে। এই যে দেখুন ছোটো রসগোল্লাটা নিয়ে নিয়েছি, আমার ছোটো রসগোল্লাটা ভীষণই ভালো লেগেছে। ছোটো রসগোল্লার মধ্যে আমার কিন্তু সেই পঞ্চের ব্যাপারটা লাগেনি। এটা শোনা যায় যে মায়ের আরতির সময় না, এই যে উনি ইনি হলেন হারান মাঝি। আর যাই হোক, মায়ের আমি শুনেছি যে মায়ের নাকি আরতির সময় এই হারান মাঝির দোকান থেকে কিন্তু চ্যাপ্টা রসগোল্লা যায়, না হলে ঠিক মানে কিন্তু ওদের যে মানে কি পুজোটা সেটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এদের কিন্তু একটা জিনিস খুব ভালো লেগেছে, এরা কিন্তু মানে কি আপনাদেরকে কি বলবো, এরা মানে কি মাটির হাঁড়িতে ব্যবহার করে। চলে এসেছিলাম কালীঘাটের এই ফুচকালাটা খেতে, ফুচকা খেতে আট নম্বর গেটের ঠিক একটু এগিয়ে এসে আপনারা দেখতে পাবেন, বাঁ হাত দিয়ে এসে কালীঘাটের দিকে আসতে বেশ বড় বড় ফুচকা, দশ টাকা তিনটে দেয়। যাই হোক, আমরা তিরিশ টাকার ফুচকা খেয়েছিলাম। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালীঘাটের ভিডিও আমি চেষ্টা করব আরও দেওয়ার। এবং এখানে কিন্তু ভোগের ঘর, আরতি সব কিছু আছে, আপনারা দুপুরবেলা আসলে অবশ্যই ভোগ পেয়ে যাবেন। এই দেখুন ফুচকাগুলো কত বড় বড়, দেখে এখন আমার জিভে জল চলে আসছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। টাটা বন্ধুরা।